Kabbik audio book এবং কাব্যিক পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ আল মেহেদী। জারদের শাসনামলের পতনের প্রায় তেরো বছর পর উনিশশো ত্রিশ সালে Rabindranath ঠাকুর চলে যান রাশিয়াতে, রাশিয়া সরকারের আমন্ত্রণে। এবং Rabindranath ঠাকুর রাশিয়াতে গিয়ে সেখানকার শাসন ব্যবস্থা, জনগণের মানসিকতা এবং তাদের জীবনযাত্রার নানা প্রণালী সবকিছু খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেন। আমরা তো Rabindranath ঠাকুরকে চিনি বিশ্বকবি হিসেবে, গীতিকার হিসেবে অথবা নোবেলজয়ী একজন সুবিখ্যাত সাহিত্যিক হিসেবে। তবে আপনারা কেউ যদি রাশিয়ার চিঠি বইটি পড়ে থাকেন তাহলে Rabindranath কে চেনা যাবে নতুন এক Rabindranath হিসেবে, যে Rabindranath নিজে রাশিয়াতে গিয়ে সেই দেশের জীবন ব্যবস্থার সাথে আমাদের এই বাংলার জীবন ব্যবস্থার একটি তুলনামূলক বিশ্লেষণ করতে পেরেছিলেন, যেটি সেই বইটির পরতে পরতে Rabindranath ঠাকুর নিজের হাতে লিপিবদ্ধ করে গেছেন। মনে করি সমস্ত রবীন্দ্রপ্রেমী মানুষ সহ যারা জ্ঞান বেশি অর্জন করতে চান, যারা জ্ঞান চর্চা করতে চান, তাদের প্রত্যেকেরই Rabindranath ঠাকুরের রাশিয়ার চিঠি বইটি অবশ্যই পড়া উচিত। আর হ্যাঁ, রাশিয়ার চিঠি বইটি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যেটা করবেন, কাব্যিক অডিও book এবং কাব্যিক পডকাস্টের সাথে থাকবেন এবং কাব্যিক অডিও book এবং কাব্যিক পডকাস্টে রাশিয়ার চিঠি বইটি নিয়ে আমি জিহাদ আল মেহেদী আসছি আপনাদের জন্য। আমাদের সাথেই থাকুন।